দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই ফলটা ঠিক পদ্মফুল থেকে পরবর্তীতে এই ফলটা হয়। আঞ্চলিক ভাষায় এটাকে বলা হচ্ছে খচা। আজ এই খসা ফলটা খাবো, আপনাদেরকে দেখাবো।
মাইশা নাম তোমার? তুমি ফুল তুলতে পারো? কি ফুল ওটা জানো? পদ্মফুল।
সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য পদ্মফুল। একটা বিলে এসেছি, আর এই পদ্ম ফুলের একটা ফল হয়, আপনাদের কাছে দেখাবো সেই ফলটা কিভাবে খায়। তো যে বাচ্চাগুলো দেখছেন ওরা সেই ফলটা এনে দিবে আমাকে। দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিল, এটা একটা বিল, বিলটাতে অসংখ্য পদ্মফুল আছে। আর এই পদ্ম ফুলের যে ফলটা দেখি, হ্যাঁ আসো তুমি আসো। দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন এই ফলটা ঠিক পদ্মফুল থেকে পরবর্তীতে এই ফলটা হয়। আঞ্চলিক ভাষায় এটাকে বলা হচ্ছে খচা। আজ এই খসা ফলটা খাবো, আপনাদেরকে দেখাবো। খুবই সুস্বাদু, খুবই মিষ্টি। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা শহরে থাকেন তারা তো কখনোই দেখেননি এই ফলটা কিভাবে খায়। এই ফলের মাঝখানে ছোট ছোট বাদামের মতো কিছু দানা আছে। বন্ধুরা এই যে দেখুন, ঠিক এই ফুলটা যখন বড় হয়, ফুলটা ঝরে যাওয়ার পরে এই ফলটা এইভাবে হয়। ফলটার মাঝখানে ঠিক এই ধরনের ছোট ছোট বীজ আছে। এই বীজের মাঝখানে ছিলে ছিলে খেতে হয়, খুবই সুস্বাদু। আপনাকে দেখে এই যে মাঝখানে এই বীজটা এভাবে খাওয়া লাগে, এইভাবে খেতে হয়। আমি এসে এটা জানতে পারলাম, আগে অবশ্য আমার এটা জানা ছিল না। খুব সুন্দর। এই ছোট বাচ্চারা আমাকে এনে দিল, জাস্ট এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর চলুন আপনাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্য, বিশেষ করে এই পদ্মফুল, পদ্মফুল আর শাপলা ফুলের মধ্যে পার্থক্য আছে আপনারা জানেন। তো চলুন ঘুরে ঘুরে দেখা যাক।
এখন বৈশাখ মাস, পদ্মফুল ফুটে আছে বিল এবং ঝিলে। বিল এবং ঝিলে যখন পদ্মফুল ফুটে থাকে তখন মনে হয় সাদা চাদরে কেউ যেন ঢেকে রেখেছে। খুব সুন্দর দেখতে লাগে। আপনি যদি কখনো এ দৃশ্য দেখেন সত্যি আপনি মুগ্ধ হয়ে যাবেন। পদ্মফুল এবং শাপলা ফুলের মধ্যে গঠনাকৃতির কিছু পার্থক্য আছে। দুটিই খুব সুন্দর লাগে যখন পানিতে ফুটে থাকে।
মাইশা নাম তোমার? তুমি ফুল তুলতে পারো? কি ফুল ওটা জানো? পদ্মফুল।
ছোট ছোট ছেলেমেয়েরা আসে এই পদ্মফুল তোলার জন্য। বিশেষ করে পদ্মফুলের একটি ফল হয়, সেই ফলটির নাম আঞ্চলিক ভাষায় বলে খচা। তার আসে এই ফুল তোলে এবং সাথে এই ফলটিও তোলে। তাদের এই সরল এবং ফুটফুটে মুখখানা দেখলে শৈশবের কথা মনে পড়ে যায়। যারা গ্রামে থাকেন তারা জানেন এই ফুল তোলার কি আনন্দ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, বিলে এসে দুটি বাচ্চাকে পেলাম। এরা সব সময় এখানে আসে ফুল তোলে। তোমার নাম কি মা?
আমার নাম মাইশা আক্তার বেধাবনি।
তোমার নাম?
আমার নাম আফিয়া জারহিন বুসরা।
বুশরা। মাইশা আর বুশরা, তোমরা প্রতিদিন এখানে আসো না?
হ্যাঁ।
এই ফুল তুলো?
না, প্রতিদিনই তুলি না আমরা।
দুই একদিন পর পর আসো।
হ্যাঁ।
আর এই যে এগুলা ফলের নাম কি?
এগুলার নাম খোসা, এগুলার নাম ফুল।
কি নাম?
এগুলার নাম খোসা, এগুলার নাম ফুল।
খোসা আর ফুল। কি ফুল তোমরা জানো এটার নাম?
পদ্ম ফুল।
পদ্মফুল। পদ্মফুল আর শাপলা ফুলের মধ্যে পার্থক্য জানো?
হ্যাঁ।
শাপলা ফুল কেমন হয়?
শাপলা ফুল অন্যরকম, পদ্ম অন্যরকম।
দর্শক মন্ডলী, ছোট ছোট বাচ্চারা আসে এখানে বিলের মধ্যে ফুল তোলে। ফুলের সঙ্গে একটা ফল হয়, সেই ফলটার নাম আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, খসা। কি নাম? খসা। এই ভাষায় খসা বলে না? খসাটা খায়।
হ্যাঁ।
কি খায়? খসার মধ্যে কি হয়? ছোট ছোট বীজ।
এই যে।
খুব ভালো লাগে না?
হ্যাঁ।
হ্যাঁ দর্শক মন্ডলী, আপনাদেরকে দেখালাম যে আঞ্চলিক ভাষায় এই ফলটার নাম হচ্ছে খসা। সবাই খায়, ছোট ছোট বাচ্চারা বিশেষ করে বেশি খায়। তো ঠিক আছে, তোমরা বাড়িতে যাবে না?
হ্যাঁ।
ঠিক আছে, যাও। একটু দিয়ে যাও, হাই দিয়ে যাও, টাটা দিয়ে যাও ওখানে ক্যামেরা।
টাটা।
আচ্ছা যাও যাও। ঠিক আছে দর্শক মন্ডলী, চলুন আর একটু ঘুরে ঘুরে দেখা যাক।
প্রিয় বন্ধুরা আমার, এই ফুটফুটে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে কিছুক্ষণ সময় কাটানোর পর এই পদ্মফুলের প্রাকৃতিক দৃশ্য দেখে আমি বাড়ি ফিরলাম। খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো জানাবেন।
দর্শক মন্ডলী, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। মূলত ভিডিওটিতে আপনাদেরকে দেখালাম আমাদের বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, পদ্ম ফুল ফুটে থাকলে বিলগুলো কেমন দেখায়, এটুকুই দেখানোর উদ্দেশ্য ছিল। কেমন লেগেছে জানাবেন, লাইক কমেন্ট ও শেয়ার করবেন। নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্য ভিডিওগুলো দেখে আসবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো স্থানে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।